adil motors থেকে চলে আসলাম আবার একটা ছোট্ট আপডেট নিয়ে। আপডেট বলতে গেলে maruti সুজুকির খুব হট মডেল একটা গাড়ি নিয়ে এসেছি। তো গাড়িটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি এবং কত সালের গাড়ি, পেপার কী আছে, গাড়িটার দাম কী আছে, পরে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। গাড়িটা হচ্ছে maruti সুজুকির খুব পুরনো মডেল এবং এই গাড়িটা মানুষ একসময় মানে প্রচুর পরিমাণে কিনেছে, এখন পর্যন্ত মার্কেটে হাই ডিমান্ড হয়ে আছে। তবে কিছু কিছু এলাকায় ডিমান্ড নেই, কিন্তু আমাদের মুর্শিদাবাদ এরিয়ায় খুব প্রচণ্ড ডিমান্ড এই গাড়িটার। তো আর আমাদের কাছে যে গাড়িটা আছে, এই গাড়িটা এত সুন্দর কন্ডিশন আমার মনে হয় না কেউ দেখেছো অথবা কোথাও পাওয়া যাবে। মাত্র 8000 কিলোমিটার চলা, 17-র গাড়ি, 27 ট্যাক্স, June মাসের 2017 সালের গাড়ি, Insurance June 2024 পর্যন্ত আছে, ফিটনেস June 2032 পর্যন্ত আছে। তো গাড়িটা চলুন আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো ব্যাক ক্যামেরায় দেখানোর আগে আমার সঙ্গে একজন আছে, সেও আমাকে ভিডিওতে হেল্প করছে, তো তার মুখ থেকেই আমি গাড়িটার পেপার সম্পর্কে শুনে নেব। তো চলুন তার কাছে যাওয়া যাক। আমার সঙ্গে আছে হাসিবুল ভাই। তো হাসিবুল ভাই গাড়িটা সম্পর্কে একটু বলবে, গাড়িটা কত সালের গাড়ি আর হচ্ছে গাড়িটা কি কন্ডিশনে আছে, কি কন্ডিশনে আছে সেটা তো আপনাদেরকে দেখাবোই পুরোটা। তো গাড়িটা আমি এখন পর্যন্ত ক্যামেরায় দেখাইনি, কি গাড়ি আর গাড়ির পেপারটা কি আর কি আছে একটু বিস্তারিত বলো।
এটা হচ্ছে 2017-র maruti ভ্যান, omni যেটা বলে, ঠিক আছে?
হুম হুম
ফার্স্ট ওনার গাড়ি আছে, অনলি পেট্রোল গাড়ি।
হুম
পেট্রোল গাড়ি, 27 অব্দি road tax paid, insurance valid আছে।
হুম
আর সিএফ তো 32, মানে বলার কিছু নেই।
হুম
17 গাড়ি ফিটনেস 32ই হচ্ছে।
গাড়িটা কি কন্ডিশন কেমন আছে?
আর কন্ডিশন বলতে পুরো ব্র্যান্ড নিউ গাড়ি আছে, মানে শোরুম পিস গাড়ি আছে।
হুম হুম
যদি মনে হয় যে না এই গাড়িটা একবার দেখবেন, দেখে যেতে পারেন কেউ। যে গাড়ি যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে, যে শোরুমের একটা গাড়ি নিচ্ছেন, শোরুমে তো পাবেনই না, এখন এ মনে করলে এই গাড়িটা দেখতে পারেন একবার,
আর একটা জিনিস বলে দিই, মানে যাদের থিঙ্কিং, যে যারা মনে মনে ভাবছেন যে ওই maruti র গাড়িটা omni van যে গাড়িটা maruti সুজুকির ছিল এখন নতুন পাওয়া গেলে কিনতাম, এরকম যারা ভাবছেন তারাই আসুন এই গাড়িটার জন্যে।
বলার কিছু নেই গাড়ি সম্পর্কে।
আদারওয়াইজ তারা এসে লাভ নেই, কারণ দাম একটু বেশি, কারণ আমাদেরকে একটু বেশি রেটে গাড়িটা তুলতে হয়েছে। গাড়িটা একদম মানে পুরো শোরুমের মতো কন্ডিশন হয়ে আছে। নাম্বার প্লেট খুলে দিলে বলবে না যে কেউ এই গাড়িটা পুরনো, মানে একদম শোরুমের মতো আছে। চলুন আমি ব্যাক ক্যামেরা এবার গাড়িটা সম্পর্কে বলছি, গাড়িটা পুরো ঘুরিয়ে নিচ্ছি, তারপরে গাড়িটার ফিচার সম্পর্কে মানে গাড়িটার ইন্টেরিয়ার পুরো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই দেখুন গাড়ি, এটা হচ্ছে মুর্শিদাবাদ RTO-র গাড়ি আছে। যারা নতুন নিব ভাবছেন তারা একবার এসে দেখে যান। অ্যাকচুয়ালি নতুন নিলে মানে গাড়িতে যা যা লাগাতে হয় আপনাকে, এমনকি এই গাড়িটা একবার গ্যাস ফিটিংও নেই, গ্যাস লাগানো নেই, ইঞ্জিন একবার গ্যাসও খায়নি, জাস্ট পেট্রোলে চলেছে। গাড়িটা যার কাছে ছিল সে পেট্রোলে চালিয়েছে, পার্সোনাল ইউজ করেছে, ভাড়া একদমই মারেনি, প্রাইভেট নাম্বার, ভাড়া মারতে হয় না। তো সেক্ষেত্রে omni van এখন ভাড়ার কাজে ইউজ হচ্ছে বেশি। তো যাই হোক, যার কাছে ছিল সে একদম ভাড়া মারেনি, গাড়িটা জাস্ট শোরুমে জমা দিয়ে অন্য গাড়ি নিয়েছে। আর এই শোরুম থেকে আমরা গাড়িটা তুলেছি। আপনারা, আমি ক্যামেরা রাউন্ড করছি, আপনারা হয়তো বুঝতে পারছেন যে কিছু কিছু জায়গায় হালকা একটু স্ক্র্যাচ আছে, একটু দাগ আছে। তো adil motors থেকে এটা টাচ আপ করিয়ে দিবে। টাচ আপ করায়নি, তার কারণ আপনারা এসে বলবেন যে রং করা আছে, ওই জন্য টাচ আপটা করায়নি। গাড়িটা অ্যাডভান্স হওয়ার পর আপনারা লোন করালে করাতে পারেন, জাস্ট অ্যাডভান্স হবে সেই দিনই গাড়িটা পাঠিয়ে দেওয়া হবে গাড়িটা ফুল রেডি করার জন্যে। কোথায় কোথায় স্ক্র্যাচ আছে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই জায়গাটা হালকা একটু স্ক্র্যাচ আছে। জাস্ট 8000 কিলোমিটার চলেছে, 8000 চলাতে যতটুকু একটু লেগেছে ওই রকম অবস্থায় রেখেছে। এটা একটু আঠা, আমার মনে হয় পালিশ করলে এটা পুরো উঠে যাবে, মানে এটা খাম নেই, দেখুন এটা খাম নেই, এটা পালিশ করলে উঠে যাবে। আর একটা জায়গায় একটু ছোট্ট দাগ আছে, এটা দাগ আছে, এটা টাচ আপ করাতে হবে, একটু গর্ত হয়ে গেছে এই জায়গাটা, এইটুকুই প্রবলেম। আর এইখানে একটু আছে, এই দেখুন, জাস্ট এটাই প্রবলেম বডিতে, তাছাড়া পুরো গাড়ি ফ্রেশ আছে, পুরো অরিজিনাল পেন্টে আছে। ইন্টেরিয়ারটা দেখুন একটু, হাসিবুল ভাই আমাদেরকে একটু দেখাতে সাহায্য করবে গাড়িটা সম্পর্কে, একটু কোথায় কোথায় omni ভ্যানের আমি যত জানি না, মানে কোনগুলো মেন পয়েন্ট সেগুলো দেখতে হয় গাড়ির, একটু আমাকে বললে।
বেশিরভাগই omni ভ্যানের এই কোরগুলো খেয়ে যায়, যখন রাফ ইউজ করে গাড়ি ভাড়া খাটে যখন, তো এই কোর ফোরগুলো পচে যায়, খেয়ে নেয়।
এই দেখুন একবারে পুরো নতুন,
হ্যাঁ, এইগুলো চাতালগুলো, হ্যাঁ সামনে যে পায়ের তলায় চাতালগুলো যেমন দেখাচ্ছি, পায়ের চাতালগুলো যেমন এইগুলো মরছে লাগে, পুরো অরিজিনাল আছে, কোনো কোনো জায়গায় রঙের কোনো হ্যাঁ ধুলো আছে।
একটু দেখুন, এগুলো জাস্ট ধুলো আছে, ফু মারলে উঠে যাবে। এই দেখুন পুরো কোনো মরছে নেই, নাট পুরোগুলো দেখুন একদম চকচক করছে।
একদম ধুলাই দিলেই হয়ে যায় পরিষ্কার।
এগুলো একটু দেখাই, এগুলো দেখাই, এগুলো
এই সাইডটা, ওই সাইডটা দেখাচ্ছি এবার, এই সাইডটা
এই দেখুন একবার এই ভেতরগুলো দেখুন, ভেতরগুলো দেখুন omni van. আর এই যে দেখুন 8000 চলা, সেটা আপনাদের প্রমাণ, পুরো 8000 চলা। আপনারা সার্ভিস রেকর্ড চেক করলে চেক করতে পারেন। 8244 কিলোমিটার মাত্র চলেছে এই গাড়িটা। আর এটা পুরো অরিজিনাল চলা, পুরো অরিজিনাল 8244। তো হাসিবুল ভাই আমাদেরকে একটু ইঞ্জিনটা খুলে দেখিয়ে দিবে। প্রত্যেকটা জায়গার নাটগুলো দেখুন আপনারা, প্রত্যেকটা জায়গার নাটগুলো দেখুন, সব পুরো একদম অরিজিনাল হয়ে আছে। এই দেখুন, দেখুন ইঞ্জিনগুলো দেখুন, এই ধুলো পড়েছে সব। এই দেখুন, এই দেখুন হাসিবুল ভাই একটু দেখাও।
প্রত্যেকটা নাটে এখনো রেঞ্জ থাকেনি, প্রতিটা নাট মানে গাড়ির যে নাটগুলো কোম্পানি একবার সেটিং করার পর মার্কিং করে দেয়, হ্যাঁ প্রত্যেকটা নাটে, হ্যাঁ একদম একদম
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা লোকাল গ্যারেজে নাটে র্যাঞ্চ ধরলে নাটগুলো খাম হয়। তো আপনারা কোনো নাট, একটা কোনো নাটও একটা র্যাঞ্চ পাবেন না যে নাট খাম হয়েছে।
একদম ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারে, কোনো অসুবিধা নেই। আর এই কোরগুলো এগুলো ফ্রেশ হয়ে আছে একদম।
এগুলো দেখাও, একটু দেখাও।
এগুলো যেগুলো অনেক গাড়ি omni ভ্যানের এইগুলো এই সাইডগুলো এইগুলো খেয়ে যায় কাদা ফাদা লেগে, কোনো কিছু নেই।
কোথাও কোনো মরচে নেই, কোথাও কোনো মরচে নেই, পুরো স্মুথ, একদম পুরো ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে।
আর পিছনটা
এই দেখুন, এই দেখুন, পুরো দেখুন, এই দেখুন পুরো দেখুন। এটা খুলে দেখাচ্ছি আপনি, ব্যাটারি পয়েন্টটা দেখুন, ব্যাটারির ভিতরে যে আপনার ব্যাটারিটা রাখা থাকে এই জায়গাটা দেখুন, এই জায়গাটা ম্যাক্সিমাম maruti র দেখেছি আমি পুরো ভাঙা হয়, মরচে হয়, এ হয়। এই দেখুন, একদম পুরো ফ্রেশ। এই দেখুন ঢাকনাটা দেখুন, ব্যাটারির যে ঢাকনাটা সেটাও আপনারা দেখুন, কোথাও কোনো মরচে আছে কি, পুরো ফ্রেশ আছে। পেছনটা একবার দেখুন, হাসিবুল ভাই আমাদের একটু পেছনটা একটু বলে দেবে কোন জায়গাটা দেখতে হয়।
হ্যাঁ, এইগুলো এই সাইডগুলো যেমন এগুলো চাতাল, এইগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, যেগুলো ইউজ হয় গাড়ি, যেসব গাড়ি বেশিগুলো বেশি ইউজ হয়, সেক্ষেত্রে কোনো জায়গায় কোনো রাস্টিং নেই।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে কথা, শেষ কথা।
একদম নতুনের মতো।
একদম বাইরে যা টুকটাক দাগ আছে, ভিতরে একদমই ব্র্যান্ড নিউ গাড়ি।
তো যারা নতুন নেবো ভাবছেন তারা একমাত্র যোগাযোগ করুন। আদারওয়াইজ যারা মানে 17-র গাড়ি এত দাম হওয়া উচিত না, তো তারা যোগাযোগ করবেন না। আপনি আরও 17-র মডেল পাবেন, সেগুলোর কাছে যান, সেগুলো দেখুন। এই গাড়িটার কাছে বিশেষ করে আসবেন না। যারা নতুন নেবো ভাবছেন তারাই আসবেন গাড়িটা নেওয়ার জন্যে। জাস্ট নতুন নেবেন তারাই আসবেন। আমি বারবার বলে দিচ্ছি, যারা নতুন নেবো ভাবছেন তারাই আসবেন এই গাড়িটার জন্যে। এই সাইডটা একবার আপনাদেরকে দেখাবো। হাসিবুল ভাই একবার গেটগুলো খুলবে, খুলে দেখাও। এই দেখুন, ওই গেটটা খুলে একবার, ওই গেটটা খুলে দাও। হ্যাঁ, কোনটা কোনটা দেখাবো একটু বলো।
মোটামুটি যেগুলো দেখার দরকার, একদম টোটালি টোটালি ক্লিন গাড়ি, একদম কোনো কিছু ইয়ে নেই।
এই দেখুন, আমি পুরো তুলে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, যেটা এরকম দেখছেন পুরোটা এরকম। আপনারা এসে পুরো কভার তুলে পুরো ইয়ে করে দেখবেন।
আর এদিকে ইঞ্জিনের এটা দেখে দিই একবার, ইঞ্জিনের ব্যাপারটা এদিককার, এই দেন কোনো জাস্ট একটু
হ্যাঁ দেখো, এই দেখুন, এই দেখুন ধুলো আছে তো, এই দেখুন আপনাকে দেখাচ্ছি। এই দেখুন পুরোটাই এরকম, পুরোটাই ফ্রেশ আছে, কোথাও কোনো র্যাঞ্চ পড়েনি। এই দেখুন নাট দেখুন, কোথাও কোনো র্যাঞ্চ পড়েনি, পুরো ফ্রেশ। এই দেখুন নাট একদম পুরো সিল হয়ে আছে গাড়ি।
এই চাতালটা দিয়ে দাও, তাহলে হয়ে যাবে এদিককার।
এগুলো হ্যাঁ, চালাটা দাও একটু তুলো, ওগুলো ধুলো থাকবে একটু তলে তাই। এই দেখুন পুরো ক্লিন, পুরো ফ্রেশ। একবার এই সাইডগুলো দেখায়, তলাটা এগুলো, এই দেখুন একদম পুরো ফ্রেশ হয়ে আছে।
হুম হুম হুম।
আমি বারবার বলছি, একদম যারা নতুন নেবো ভাবছেন তারা একমাত্র যোগাযোগ করুন আদিল মোটরসে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করবেন। আর গাড়িটার দাম মোটামুটি ফাইনাল রেট কী আছে না আছে আমি নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করবেন। আর এই দেখুন এটা সিট কভার লাগানো আছে, এর তলে কোম্পানির সিট লাগানো আছে, কোম্পানির সিট আছে, এটা বাইন্ডিং করা আছে কভারটাও, এটাও নতুনের মতো আছে, যে কিনেছিল সে ফিটিং করেছিল, ওই ফিটিংটাই আছে এখন পর্যন্ত। এই দেখুন, তো এই গাড়িটা নেওয়ার জন্যে ঝটপট আদিল মোটরসে যোগাযোগ করেন। আপনারা চাইলে অ্যাডভান্স করতে পারেন, লোনের কাজ শুরু করাতে পারেন। আমাদের এখানে লোন ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আপনাদের কাছে ক্রেডিট কার্ড থাকলেও ক্রেডিট কার্ড দিয়েও আপনাদের কাছে পেমেন্ট করাতে পারেন। সমস্ত রকম সুবিধা আছে। ঝটপট যোগাযোগ করুন আদিল মোটরসে। আমাদের ফেসবুকে পেজ আছে, ফেসবুকের পেজের ইউজার নেম হচ্ছে @adilmotorsofficial। এই নামে সার্চ করলে ফেসবুক আমাদের পেয়ে যাবেন। আমাদের ফেসবুকে এই গাড়ির, maruti গাড়ির এবং আমাদের স্টকে আরও সমস্ত গাড়ি আছে, সেগুলো আপডেট দেওয়া আছে। আপনারা চাইলে ওখান থেকে ডিটেলস, ফটো এবং দাম জানতে পেরে যাবেন। তো এই পর্যন্তই। আর একটা লাস্ট রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমাদের আপডেটগুলো আপনারা যদি দেখতে চান অথবা আপডেট পেতে চান আগামী দিনে, তো আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না, ফলো করে অবশ্যই রাখবেন।